আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রনি, আমার দেশের বাড়ি বিক্রমপুর, মুন্সিগঞ্জ, বিক্রমপুর, মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট, বিক্রমপুর। আমি থাকি আমি থাকি ওমান সালালাতে। আমি যে জন্য কথা বলতেছি, দেখেন আজকে দীর্ঘ ষোলো বছর আমি ওমান থাকি। এখন আমরা যে হয়রানিটা হই, দেখেন আমি এখন বর্তমান মাসকাটে আছি, আমি সালালাতে থাকি, আমি সালালাতে আমার ব্যবসা আছে। দেখেন আমরা একটা পাসপোর্টের লিগে কতটা হয়রানি হইতে হয়। যদি আমাদেরকে শুধু একটু সুযোগ সুবিধা চাইতাম, সুযোগ সুবিধা দিতে দিতে পারতো আমাদের দেশে, দেশের মানে দেশের মানুষ, তাহলে মনে মনে বোঝাতে পারতাম যে না আসলে আমরা ভালো একটা দেশে বসবাস করতেছি। আমরা আমরা এই যে পাঁচ আগস্ট যে গ্যাঞ্জামগুলো হলো, আমরা নিজেরাও রেমিটেন্স বন্ধ করছি দেশের দেশের স্বার্থে, কিন্তু আমরা কি পাইছি? তারা যে যার ঘরে চলে গেছে, কিন্তু আমরা প্রবাসীরা ঠিক মতন এয়ারপোর্টের সার্ভিসটাও পাই না। এই দেখেন একটা পাসপোর্ট বানাইছি, পাসপোর্টটা বানাইতে আমার আসতে হয়েছে চোদ্দ ঘন্টা জার্নিং করে আসছি। আসার পরে এখন আবার আমি চলে যাবো চোদ্দ ঘন্টা জার্নিং এর পরে এখন আবার চোদ্দ ঘন্টা জার্নিং করব। তাই এই সুযোগ সুবিধা কি আমাদের জন্য করা যায় না? সালালাতে খুব সুন্দর একটা ব্যবস্থা করা যায় না? Embassy র জন্য সুন্দর একটা আবেদন করা যায় না? সালালা থেকে এত এত মানুষ আছে তা বলার মতো না। এই প্রতি প্রতিনিয়ত যে এইভাবে হয়রানি করা এটা ঠিক না। এটা আমাদের জন্য অনেক জুলুম হয় আমাদের উপরে। এটা অন্তত পক্ষে যারা মাস্কাট থাকে তারা সালালা সম্পর্কে জানা শুনলেই ভয় পায় যে এত দূর থেকে আসছি, কিন্তু আমরা এখানে এসে সেইভাবে সার্ভিসটা পাই না। দেখেন সকালে আইছি, আমাদের নাওয়া খাওয়া কোনো কিছুই নাই, রেস্ট কিছুই নাই। তো আমাদের মানে আকেল আবেদন থাকবো বাংলাদেশের বর্তমান উপদেষ্টাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি তাদের, তারা যেন অতি শীঘ্রই এটা নিয়ে কাজ করে। সালালাত Embassy র ব্যবস্থা বা বাংলাদেশ দূতাবাসে কথা বইলা তাদের সাথে কথা বইলা যেন এটা একটা ডিসকাস করে কিভাবে কি করা যায়। অনেকটাই হয়রানি হইতে হইতে সালালার মানুষের। তারপরে যে যে টিকিটের ব্যাপারটা দেখেন, আমরা আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা কি চাই? শান্তিতে আমরা বাড়িতে যেতে চাই, শান্তিতে আমাদের মা বাপ আত্মীয় স্বজন সবার দেখতে চাই। এই টিকিটের যে দাম, দেখেন একটা সৌদি আরবের টিকিটের দাম যদি এক লাখ নব্বই হাজার টাকা হয়, এই টাকাগুলো যায় কি? এই টাকাগুলো কেটা করে দুর্নীতি? বর্তমান যে আছে যারা, তারা এটা যদি একটুখানি মাথা কামায়, আমি মনে করি যে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো দেখেন দল দল করে কে কোন দল করে কে কোন কি করে, এটা দেখার বড় ইস্যু না। বড় ইস্যু মানুষ যেন খায়া বাঁচতে পারে, আমরা মানুষ মানুষ যেন মানুষের মতো একটা পরিচয় দিতে পারি। দেখেন আমরা এত কষ্ট করছি, কষ্টটার কোনো ই নাই। আপনি একটা বার ভাবেন, চোদ্দ ঘন্টা জার্নিং করে পাসপোর্ট পাইছি, আবার যাবো চোদ্দ ঘন্টা জার্নিং করে তিন দিনের ফের। আমাদের যদি কারো মাসিক বেতন থাকে একশো বিশ টাকা, তিন দিন যদি হাজিরা কাইটা আলায় তাহলে তারা আমরা খামু কি? আমাদের ফ্যামিলি আছে, চাকরি অনেকে থাকে না এই পাসপোর্টের কারণে। আমাদের এই সুযোগটা কি দেওয়া যায় না? প্লিজ আপনারা দয়া করে এই ব্যবস্থাটা আমাদের করে দেন।